নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি বাধার সম্মুখীন হতে পারেন, তবে এগুলি দীর্ঘস্থায়ী হবে না। অধ্যবসায় করুন এবং আপনি সেগুলি অতিক্রম করবেন। চাপের মাঝে আপনার স্পষ্টতা একটি গুরুত্বপূর্ণ প্রকল্পকে সম্পূর্ণতার দিকে নিয়ে যেতে পারে, যা আপনার সুনাম বাড়াবে। ক্যারিয়ারের অগ্রগতি ধীর হতে পারে, অধ্যবসায় প্রয়োজন। একটি নতুন সার্টিফিকেশন আপনার পেশাদার যোগ্যতাকে উন্নত করবে। ব্যবসায় আপনার প্রচেষ্টা ইতিবাচক ফলস্বরূপ নিয়ে আসবে এবং স্বীকৃতি দিগন্তে রয়েছে। পেশাগতভাবে এটি আপনার লক্ষ্য অর্জন করার এবং সিঁড়ি বেয়ে ওঠার সময়। আর্থিকভাবে সবকিছু স্থিতিশীল, তবে বড় কেনাকাটা থেকে বিরত থাকুন। আজ আপনার ভালোবাসার জীবন গভীরভাবে পূর্ণতাই অনুভব হবে, সঙ্গতি এবং ভালোবাসার মুহূর্তগুলির সাথে।
বাড়িতে শান্ত সহানুভূতির মাধ্যমে মতানৈক্য মীমাংসা ভালোবাসাকে লালন করে। একটি দীর্ঘ ভোলা প্রতিশ্রুতি পূর্ণ হবে। আপনার বিবাহে নতুন আনন্দ নিয়ে আসবে। আজ পারিবারিক জীবন অতিরিক্ত মনোযোগ দাবি করতে পারে এবং বাড়িতে শান্তি বজায় রাখা গুরুত্বপূর্ণ। বন্ধুত্বগুলি দৃঢ় পরামর্শ এবং মানসিক সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে আবেগজনিত চাপের ক্ষেত্রে। বার্নআউট এড়াতে কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রেখে আপনার স্বাস্থ্য নিশ্চিত করুন। অধ্যান্তিকভাবে প্রতিদিন সকালে সংক্ষিপ্ত কৃতজ্ঞতা প্রার্থনা স্বস্তিদায়ক প্রশান্তি লালন করে। পর্যাপ্ত জলপান ও সুষম খাদ্যচাপের মধ্যেও আপনার শক্তি বজায় রাখে। আজ আপনার মন আপনার জীবনের চ্যালেঞ্জগুলির জন্য ব্যবহারিক সমাধান খোঁজার উপর মনোনিবেশিত থাকতে পারে। শিক্ষা মনোযোগ প্রয়োজন, তবে শেষ পর্যন্ত প্রচেষ্টার ফল পাবেন। জটিল সমস্যা সমাধান করার আপনার ক্ষমতা উন্নত হবে, যা আরও বড় একাডেমিক অর্জনে পরিণত হবে। আজ আত্মবিশ্লেষণের জন্য একটি চমৎকার দিন। আপনার অর্জনগুলি সম্পর্কে প্রতিফলন করুন এবং ভবিষ্যতে আপনার লক্ষ্যগুলি মূল্যায়ন করুন। আপনার সংকল্প এবং মনোযোগ আপনাকে আপনার দীর্ঘমেয়াদী স্বপ্নের দিকে উল্লেখযোগ্য অগ্রগতি করতে সাহায্য করবে। আজ আপনার ক্যারিয়ার কিছু বিলম্বের সম্মুখীন হতে পারে, কারণ কিছু বাধা আপনার অগ্রগতি বাধাগ্রস্ত করতে পারে। একটি মেন্টরশিপ সুযোগ আপনার দক্ষতাকে উন্নত করবে। ব্যবসায় আপনার অবস্থান উন্নত করার জন্য কৌশলগত পরিবর্তনগুলি বিবেচনা করুন। পেশাগতভাবে আপনার উদ্ভাবনী ধারণার জন্য স্বীকৃতি পাবেন। আর্থিকভাবে এটি আপনার ব্যয় সম্পর্কে সচেতন হওয়া এবং সঞ্চয়কে অগ্রাধিকার দেওয়ার একটি গুরুত্বপূর্ণ সময়। পারিবারিক জীবন শান্ত থাকবে এবং ভালোবাসায় পূর্ণ হবে। একটি ভাগ করা উদযাপন আপনাকে একসাথে অর্জিত মাইলফলকের কথা মনে করিয়ে দেবে। আপনি ঈর্ষার সমস্যার সম্মুখীন হতে পারেন। সততা এবং বিশ্বাসের সাথে এগুলি সমাধান করুন।
আজ আপনি একটি সন্তুষ্টি এবং পরিতৃপ্তির অনুভূতি অনুভব করতে পারেন, যা এটি পরিবারের বিষয়গুলিতে মনোযোগ কেন্দ্রীভূত করার জন্য একটি ভালো দিন করে তুলবে। বন্ধুত্বগুলি ফলপ্রসূ হবে, আনন্দ এবং ইতিবাচকতা প্রদান করবে। স্বাস্থ্য উন্নতি করবে যদি আপনি একটি সুষম রুটিন বজায় রাখেন এবং পর্যাপ্ত বিশ্রাম নেন। আপনার স্বাস্থ্য একটি ভারসাম্যপূর্ণ রুটিন থেকে উপকৃত হবে, যা শারীরিক কার্যকলাপ এবং মানসিক বিশ্রাম উভয়কেই অন্তর্ভুক্ত করে। অধ্যান্তিকভাবে প্রতি রাতে সংক্ষিপ্ত নীরবতা আপনার মনকে উদ্বেগমুক্ত করে। উচ্চ চাপের দলীয় বৈঠকে আপনার শান্ত মনোভাব সম্মান ও সহযোগিতা বাড়ায়। আজ আপনার আবেগগুলি অনুসরণ করার মাধ্যমে আপনি একটি বৃহত্তর তৃপ্তি পাবেন, যা আপনাকে আত্মবিশ্বাসের সাথে চ্যালেঞ্জ গ্রহণ করতে সাহায্য করবে। আপনি সেই বিষয়গুলিতে সফলতা পাবেন যা একসময় কঠিন মনে হতো, কারণ আপনার সংকল্প এবং প্রচেষ্টা সফল হবে। জটিল বিষয়গুলির প্রতি আপনার বোঝাপড়া আরও গভীর হবে এবং আপনি শীঘ্রই এটি সহজে আয়ত্ত করবেন। শারীরিক অবস্থা খারাপ থাকায় কর্মে ক্ষতির আশঙ্কা রয়েছে। আপনার সহিষ্ণু স্বভাবের জন্য সংসারে শান্তি রক্ষা পাবে। চিকিৎসার জন্য প্রচুর ব্যয় হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে। আইনি কাজের সমস্যা বাড়তে পারে। কাজের ভালো সুযোগ আসতে পারে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। মায়ের শরীর নিয়ে চিন্তা হতে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গাড়ি চালকদের জন্য দিনটি শুভ। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে ছাপান্ন, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।